নমস্কার, সকলকেই সুস্বাগত এবং শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে সংস্কৃত ব্যাকরণের সামান্য পরিচয়, যেমনটা কিনা তোমরা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো যারা আমরা কিনা সংস্কৃত নিয়ে পড়ছি, তো সংস্কৃত ব্যাকরণ ছাড়া সংস্কৃত নিয়ে এগোনো তো সম্ভবই নয়। তো সংস্কৃত ব্যাকরণ সম্বন্ধে সম্যক জ্ঞান থাকা অবশ্যই দরকার। তো আজকের ভিডিওটি কিন্তু সেই সংস্কৃত ব্যাকরণের একটি সামগ্রিক আলোচনা নিয়েই আমি করতে যাচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে সকলের কাছেই আবেদন, আমার এই চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং শেয়ার করে দিবে। আসো তাহলে শুরু করা যাক। প্রথমেই দেখে নেই ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তি কী করে হয়েছে। ব্যুৎপত্তি মানে শব্দটি কী কী উপাদান নিয়ে গঠিত হয়েছে সেটাকেই আমরা ব্যুৎপত্তি বলি। অর্থাৎ কোন ধাতু বা শব্দ বা প্রত্যয় এই সমস্ত রয়েছে, কোন উপসর্গ রয়েছে, সেগুলি সমন্বয়কেই ব্যুৎপত্তি বলি। তো এই ব্যাকরণ শব্দটি কী করে তৈরি হলো আসো সেটা দেখে নেওয়া যাক। যেমনটা কিনা তোমরা দেখতেই পাচ্ছ এখানে লিখে লেখা রয়েছে বি উপসর্গের পর, অর্থাৎ বি পূর্বক আ পূর্বক ক্রি যোগ লুট। এখানে বি একটি উপসর্গ, আ একটি উপসর্গ, ক্রি হচ্ছে ধাতু, সঙ্গে লুট প্রত্যয় করে ব্যাকরণ শব্দটি নিষ্পন্ন হয়েছে। কিন্তু এর স্টেপগুলো আসো দেখে নেওয়া যাক। দ্বিতীয় লাইনে দেখো বি উপসর্গের পর আ উপসর্গের পর ক্রি ধাতু যেমনটা ছিল প্রথম লাইনে সেই রকমই রয়েছে, কিন্তু যোগ ধাতুর যোগ চিহ্ন দেওয়ার পর এখানে ইউ বা অন্তস্থ জয়রস্য জু বা ইউ চলে এলো। প্রথম লাইনে ছিল লুট, লুটের জায়গায় দ্বিতীয় লাইনে চলে এলো ইউ। তো এখানে লুটের থেকে ইউ অর্থাৎ অন্তস্থ জয় রস্যু এলো, বাকিগুলো কি হলো তাহলে? বাকি ওখানে কি ছিল? দেখো ল ছিল, ট ছিল, হ্রস্ ল আর ট ছিল, তাই তো? ল আর ট চলে গেল আর শুধু ইউটা এখানে রয়ে গেছে। তো ল আর টটা কি হয়েছে? ল আর ট হলন্তম সূত্র দ্বারা কিন্তু ইত হয়ে গেছে। ইত অর্থাৎ তোমরা জানো ইত হয়ে গেলে লোপ পেয়ে যায়, সেটা আর থাকে না বা দেখা যায় না। তাহলে দ্বিতীয় লাইনে আমরা দেখতে পাচ্ছি বি পূর্বক আ পূর্বক ক্রি যোগ ইউ হলো, এবং ল আর ট প্রথম লাইনে যেটা ছিল সেটা লুটের ল আর ট কিন্তু ইত হয়ে গেল হলন্তম সূত্রের দ্বারা। এবার তৃতীয় লাইনে আসো, দেখি কি রয়েছে। ওখানে রয়েছে বি পূর্বক আ পূর্বক ক্রি যোগ অন, অর্থাৎ দেখো দ্বিতীয় লাইনে যা যা ছিল তৃতীয় লাইনে বি পূর্বক আ পূর্বক ক্রি এতটুকু সেম রয়েছে, শেষে ইউ এর বদলে ওখানে কিন্তু অন চলে এলো। ইউ এর বদলে অন চলে আসার সূত্র কি, নিয়ে আসার সূত্র কি বলছে ইউব রনাকৌ, ইউব রনাকৌ বা যুব রনাকৌ যদি বাংলায় উচ্চারণ করি যুব রনাকৌ, এই সূত্রের দ্বারা। এই সূত্রটি কোথায় রয়েছে? এই সূত্রটি রয়েছে পাণিনির যে অষ্টাধ্যায়ী গ্রন্থ, সেই গ্রন্থের সপ্তম অধ্যায়ের প্রথম পাদের এক নম্বর সূত্র হচ্ছে এই ইউবরনাকৌ। এই সূত্রের দ্বারা কি হয়? এই সূত্রের দ্বারা ইউ স্থানে অর্থাৎ জু স্থানে অন আদেশ হয়, অন চলে এলো। অর্থাৎ বি পূর্বক আ পূর্বক ক্রিয়ের পর ওই যে অনটা এলো সেটা কিন্তু এই যুবরনাকৌ সূত্রের দ্বারাই জু স্থানে অন চলে এলো। তার ফলে কি হলো? তার ফলে এখন যদি বি পূর্বক আ পূর্বক ক্রি যোগ অন এই চারটা কে আমরা যোগ করে দেই, একসঙ্গে করে দেই, তাহলে কিন্তু ব্যাকরণ শব্দটি নিষ্পন্ন হয়। অর্থাৎ এইভাবে স্টেপ বাই স্টেপ ব্যাকরণ শব্দটি কিন্তু নিষ্পন্ন হয়েছে। এবার আসো দেখে নেওয়া যাক ব্যাকরণ শব্দের অর্থ কী। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তি তো দেখে নিলাম, তাহলে ব্যাকরণ শব্দের অর্থ কী সেটাও জানা দরকার। আসো দেখে নেই কী বলা রয়েছে। বলছে ব্যাকরণ শব্দের অর্থ বিশ্লেষণ করতে গিয়ে বলা হয়েছে, তার নির্বচনে বলা হয়েছে ব্যাক্রিয়ন্তে ব্যুৎপদ্যন্তে শব্দাহ অনেন ইতি ব্যাকরণম। এর অর্থ কী? এর অর্থ বলছে যেই শাস্ত্রে পাণিনি প্রভৃতি মুনিগণ, অর্থাৎ পাণিনি তোমরা জানো ব্যাকরণের অষ্টাধ্যায়ী গ্রন্থের রচয়িতা পাণিনি রয়েছে, তারপর সিদ্ধান্ত কৌমুদীর রচয়িতা ভট্টজি দীক্ষিত রয়েছে, বরদরাজ্য দীক্ষিত রয়েছে, এছাড়া আরও অন্যান্য বৈয়াকরণরাও রয়েছেন। তো তারা বলছে সেই সমস্ত বার্তিককার কাত্যায়ন রয়েছেন, পতঞ্জলি তোমার হচ্ছে রয়েছেন মহাভাষ্যকার, তারা সকলেই বলছে এই সমস্ত পাণিনি প্রভৃতি মুনিগণ যে প্রকৃতি প্রত্যয় প্রভৃতি বিভাগ করে শব্দগুলিকে বিশ্লেষণ করেছেন, অর্থাৎ যেই শাস্ত্রে বিভিন্ন শব্দের বিশ্লেষণ করা রয়েছে প্রকৃতিগত দিক থেকে, প্রত্যয়গত দিক থেকে, বিভিন্ন শব্দের বিশ্লেষণ, তার অর্থ, তার উৎপত্তি, এই সমস্ত বিষয় ডিটেলসে আলোচনা করা রয়েছে যেই শাস্ত্রে, সেই শাস্ত্রকেই কিন্তু ব্যাকরণ শাস্ত্র বলে। এই শাস্ত্র পাঠ করলে কী সুবিধে বা কী লাভ হয়? বলছে এই শাস্ত্র পাঠ করলে কিন্তু ভাষাকে শুদ্ধভাবে লিখতে, পড়তে ও বলতে পারা যায়। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত আমরা ব্যাকরণ শাস্ত্র সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ভাষাকে, যে কোনো ভাষাকেই, বাংলাই বলো, ইংরেজি বলো আর সংস্কৃতের কথাই বলো, ব্যাকরণ ছাড়া কিন্তু আমরা কোনো ভাষাকেই শুদ্ধভাবে বলতে পারবো না, শুদ্ধভাবে লিখতে পারবো না বা শুদ্ধভাবে পড়তে পারবো না। সুতরাং ভাষাকে শুদ্ধভাবে জানতে গেলে কিন্তু ব্যাকরণ শাস্ত্রের জ্ঞান অবশ্যই বাঞ্ছনীয়। এবার আসি ব্যাকরণের গুরুত্ব বোঝাতে গিয়ে আচার্য যাস্ক, যিনি কিনা নিরুক্ত নামক গ্রন্থের রচয়িতা, নিরুক্তের রচয়িতা আচার্য যাস্ক, যারা সংস্কৃত ব্যাকরণ পড়েছে তারা জানো, বা সংস্কৃত সাহিত্য নিয়ে পড়েছে তারাও যাস্কের নাম শুনে থাকবে। তো এই সংস্কৃত যে নিরুক্ত গ্রন্থ, তার যে রচয়িতা আচার্য যাস্ক, তিনি কিন্তু ব্যাকরণ সরি ব্যাকরণকে কী করেছেন? ব্যাকরণকে কিন্তু অন্যতম বেদাঙ্গ রূপে কল্পনা করেছেন, অন্যতম বেদাঙ্গ। তিনি সর্বপ্রথমে বেদকে একটি মানুষ রূপে কল্পনা করলেন। ভাবো, বেদকে একজন মানুষ রূপে কল্পনা করেছে। মানুষের যেমনটা থাকে, মানুষের আমাদের যেমন হাত, পা, মুখ, চোখ, তাই তো সব সব কিছু রয়েছে, তেমনি তিনি বেদকেও একটি মানুষ রূপে কল্পনা করলেন। তো স্বাভাবিকভাবেই বেদরূপী যে পুরুষ, তারও হাত, পা, মুখ, চোখ থাকবে। তাহলে সেই যে বেদরূপী পুরুষটি রয়েছেন, মানুষটি রয়েছেন, তার মুখের সঙ্গে তুলনা করা হয়েছে হচ্ছে ব্যাকরণ। অর্থাৎ ব্যাকরণং তাই বলা হয়েছে মুখং ব্যাকরণং স্মৃতম, অর্থাৎ ওই যে বেদরূপী যে পুরুষ কল্পনা করা হয়েছে, কল্পনা করেছেন আচার্য যাস্ক, সেই বেদরূপী পুরুষের মুখ হচ্ছে মুখং ব্যাকরণং স্মৃতম। অর্থাৎ আমরা জানো একজন মানুষের মেইন আইডেন্টিটি হচ্ছে কিন্তু তার মুখ, অর্থাৎ সে কি, সে রাম না শ্যাম, তার কোথায় বাড়ি, হ্যাঁ, তাকে আমরা কিন্তু কি করে চিনব, তার মুখটা দেখেই চিনি। মুখটা যদি নষ্ট করে দেওয়া যায় তাহলে আমরা চিনবই না সে সে কোন ব্যক্তি। তাহলে সেই মুখের সঙ্গে তুলনা করা হয়েছে কিন্তু ব্যাকরণকে, অর্থাৎ এর থেকেই বোঝা যাচ্ছে ব্যাকরণকে কতটা ইম্পর্টেন্স দেয়া হয়েছে। আর ওই যে ছয়টি বেদাঙ্গ, বেদাঙ্গ সম্বন্ধে আমি এখন যদিও আলোচনা করছি না, শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ, জ্যোতিষ, এই যে ছটা বেদাঙ্গ অর্থাৎ বেদের অঙ্গ রয়েছে, তার মধ্যে কিন্তু মেইন অঙ্গ বলা হয়েছে এই ব্যাকরণকে। এবার আসি ত্রিমুনি ব্যাকরণ। তো তোমরা যারা সংস্কৃত নিয়ে পড়ছো তারা ত্রিমুনি ব্যাকরণম এই শব্দটি সম্বন্ধে কিন্তু সকলেই প্রায় অবগত। ত্রিমুনি ব্যাকরণম বলতে কী বোঝো এরকম কোয়েশ্চেন আসে, নেট সেট বা এসএসসি যে কোনো জায়গাতেই এই কোয়েশ্চেনটা আসে, এমনকি বিএ এম এতেও শর্ট কোয়েশ্চেন আসে যে ত্রিমুনি ব্যাকরণম বলতে কী বোঝো। এই ত্রিমুনি ব্যাকরণম বলতে কিন্তু ব্যাকরণ শাস্ত্র তিনজন মুনিকে বা ঋষিকে বা তিনজন বৈয়াকরণকে বুঝিয়েছে। এই তিনজন বৈয়াকরণ কে কে বা এই তিনজন মুনি কে কে? এই তিনজন মুনি হলেন পাণিনি, কাত্যায়ন এবং পতঞ্জলি। এই তিনজন ব্যাকরণবিদকে কিন্তু একত্রে ত্রিমুনি ব্যাকরণম বলে। এই ব্যাকরণ শাস্ত্রে এই তিনজন কী কী গ্রন্থ রচনা করেছেন? পাণিনি যেমন কিনা অষ্টাধ্যায়ী সংস্কৃত ব্যাকরণ শাস্ত্রের আদি গ্রন্থ, মূল গ্রন্থ, মেইন গ্রন্থ যাই বলো না কিনা কেন, এটা কিন্তু সেই পাণিনির অষ্টাধ্যায়ী গ্রন্থটিকেই বোঝানো হয়। তো এই পাণিনি হচ্ছেন অষ্টাধ্যায়ী গ্রন্থের রচয়িতা, কাত্যায়ন হচ্ছে বার্তিকের রচয়িতা এবং পতঞ্জলি হচ্ছে মহাভাষ্য গ্রন্থের রচয়িতা, ভাষ্যের রচয়িতা। তো এই তিনজন এই তিনটি রচয়িতা রচনা করেছেন এবং তার জন্য ব্যাকরণ শাস্ত্রে এদের তিনজনকে একসঙ্গে ত্রিমুনি বলা হয়, তাই ত্রিমুনি ব্যাকরণম এরকমটা বলা হয়ে থাকে। এবার আসো অষ্টাধ্যায়ী। অষ্টাধ্যায়ী যেমনটা বললাম যে ওই তিনজন মুনি ত্রিমুনির মধ্যে পাণিনির লেখা। তো পাণিনি এই অষ্টাধ্যায়ী গ্রন্থটি লিখেছেন আটটি অধ্যায়ে। যেহেতু আটটি অধ্যায় বইটি লেখা সেই জন্যই কিন্তু এর নাম হচ্ছে অষ্টাধ্যায়ী। এই অষ্টাধ্যায়ী গ্রন্থে আবার চারটি পাদ রয়েছে, আটটি অধ্যায় এবং চারটি পাদ। তাহলে টোটাল কতগুলি পাদ হচ্ছে? আটটি অধ্যায়, প্রতি অধ্যায়ে চারটি করে পাদ হলে বত্রিশটি পাদ হচ্ছে। মনে রাখবে আটটি অধ্যায় এবং বত্রিশটি পাদ, প্রতিটি অধ্যায়ে চারটি করে পাদ রয়েছে। এবং সূত্র সংখ্যা, এখানে সূত্র সংখ্যা নিয়ে নানান জনের নানান মতামত রয়েছে। প্রায় ওভারঅল বলা হয়ে থাকে যে এখানে প্রায় চার হাজার সূত্র রয়েছে। কেউ কেউ বা কোনো কোনো গ্রন্থে রয়েছে তিন হাজার নশো ছিয়ানব্বইটি সূত্র, কেউ বা বলেছেন তিন হাজার নশো আটাত্তরটি সূত্র। তো ওভারঅল বলে দেওয়া যায় যে প্রায় চার হাজার সূত্র রয়েছে কিন্তু সেই পাণিনির অষ্টাধ্যায়ী গ্রন্থে। এই পাণিনির অষ্টাধ্যায়ী গ্রন্থের প্রথম সূত্র হচ্ছে বৃদ্ধিরাদৈচ। এটাও খুব ইম্পর্টেন্ট একটি বিষয় মনে রাখার মতো, এগুলো কোয়েশ্চেনে আসে নেট সেটে, যে প্রথম সূত্র কি, অষ্টাধ্যায়ী গ্রন্থের প্রথম সূত্র কি? প্রথম সূত্র কিন্তু বৃদ্ধিরাদৈচ এবং এই সূত্র সংখ্যা এক এক এক। এবং পাণিনির অষ্টাধ্যায়ীর শেষ সূত্র কি? শেষ সূত্র হচ্ছে অ অ।
ঠিকই দেখেছো, দুটো হ্রস্ব আ রয়েছে, অ অ, এটা একটা সূত্রের নাম এবং এই সূত্রটি হচ্ছে পাণিনির অষ্টাধ্যায়ীর একদম অন্তিম সূত্র। এছাড়া পাণিনির অষ্টাধ্যায়ী তো দেখলাম ব্যাকরণ গ্রন্থের অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ বা শ্রেষ্ঠ গ্রন্থই, অন্যতম না, এটাই শ্রেষ্ঠ গ্রন্থ। এবং এছাড়াও তো অন্যান্য বৈয়াকরণবিদ ছিলেন, তারা কারা ছিলেন এবং তাদের কি কি বই রয়েছে আসো একটু দেখে নেওয়া যাক। যেমন ধর্মকীর্তি বলে একজন বৈয়াকরণবিদ ছিলেন, তিনি রূপাবতার বলে একটি ব্যাকরণ বই লিখেছিলেন এবং তাতে দু হাজার পাঁচশো উনিশটি সূত্রের সমাবেশ ছিল। এছাড়া রামচন্দ্র ছিলেন, রামচন্দ্র বলে একজন বৈয়াকরণবিদ ছিলেন এবং তিনি প্রক্রিয়া কৌমুদী বলে একটি গ্রামার বই লিখেছিলেন, ব্যাকরণ বই লিখেছিলেন। এছাড়া বিমল সরস্বতী, তিনি লিখেছিলেন রূপমালা। এবং ভট্টজি দীক্ষিত, তোমরা সবাই এর ওনার নাম সম্পর্কে অবহিত। তো ভট্টজি দীক্ষিত লিখেছেন বৈয়াকরণ সিদ্ধান্ত কৌমুদী, যেটা কিনা গ্র্যাজুয়েশনে তোমরা পড়েছো বা পড়ছো যে বইটা। তো বরদরাজের এই লঘু সিদ্ধান্ত কৌমুদী, এটাও তোমরা পড়ছো। লঘু সিদ্ধান্ত কৌমুদী, বরদরাজ দীক্ষিত তিনটি বই লিখেছিলেন মূলত, লঘু সিদ্ধান্ত কৌমুদী, মধ্য সিদ্ধান্ত কৌমুদী এবং সার সিদ্ধান্ত কৌমুদী। এই বরদরাজ দীক্ষিত ছিলেন কিন্তু ভট্ট ভট্টজি দীক্ষিতের একজন শিষ্য। এবার আসি লঘু সিদ্ধান্ত কৌমুদী। এই লঘু সিদ্ধান্ত কৌমুদী যেমনটা কিনা আমরা দেখলাম বরদরাজ দীক্ষিত, যিনি কিনা আবার ভট্টজি দীক্ষিতের একজন শিষ্য ছিলেন দক্ষিণ ভারতীয়, তার লেখা, তিনি এই লঘু সিদ্ধান্ত কৌমুদী গ্রন্থটি লিখেছিলেন। ওই সিদ্ধান্ত কৌমুদী এবং অষ্টাধ্যায়ীতে তোমরা জানো প্রায় চার হাজার সূত্র রয়েছে। তো সেই বইটিকেই তিনি কি করলেন, একটু ক্ষুদ্র আকারে, লঘু আকারে প্রকাশ করলেন এবং কি তার মন অনুযায়ী, মানে তিনি যেগুলিকে ইম্পর্টেন্ট সূত্র ভেবেছিলেন সেই কিছু সূত্র নিয়ে, সেই রকম কিছু সূত্র নিয়ে, অর্থাৎ সেই সূত্র সংখ্যা কত, বারোশো সত্তর, অনেকের মতে বারোশো উনআশি। অর্থাৎ তিনি মেইন গ্রন্থ অর্থাৎ সিদ্ধান্ত কৌমুদী অথবা পাণিনির অষ্টাধ্যায়ীতে যে প্রায় চার হাজার সূত্র ছিল সেখান থেকে মাত্র বারোশো সত্তরটি সূত্র নিয়ে লঘু আকারে একটি ব্যাকরণ বই লিখলেন, যার নাম লঘু সিদ্ধান্ত কৌমুদী। যেহেতু এটা ছোট আকারে ছিল, মেন বইয়ের থেকে, মেন অষ্টাধ্যায়ীর থেকে অনেক ছোট, অনেক সূত্র সংখ্যা কম ছিল, সেই জন্য এই গ্রন্থের নাম হয়েছে লঘু সিদ্ধান্ত কৌমুদী। এছাড়াও তিনি দুটো বই লিখেছিলেন, একটি সার সিদ্ধান্ত কৌমুদী এবং একটি মধ্য সিদ্ধান্ত কৌমুদী। এই লঘু সিদ্ধান্ত কৌমুদী নামের অর্থ কী? এই লঘু কথার অর্থ তোমরা জানো, লঘু মানে হচ্ছে সরল বা সংক্ষিপ্ত বা ছোট। সিদ্ধান্ত শব্দের অর্থ হচ্ছে বাদী প্রতিবাদীদের দ্বারা নির্ণীত অর্থকে বলে হচ্ছে সিদ্ধান্ত। বাদী প্রতিবাদী কী জিনিস? বাদী প্রতিবাদী মানে একটি বিষয় নিয়ে যদি দুরকম মতবাদ থাকে তাহলে এক পক্ষকে বলে হচ্ছে বাদী, এক পক্ষকে বলে হচ্ছে প্রতিবাদী। তো এই উভয়ের দ্বারা নির্ণীত, উভয়ের আলোচনার সাপেক্ষে যে অর্থটা নির্ণীত হয়েছিল সেই নির্ণীত অর্থকে বলে হচ্ছে সিদ্ধান্ত। এবার কৌমুদী, লঘু সিদ্ধান্ত কৌমুদী। তো কৌমুদী কর, কৌমুদী শব্দটি কী করে এসছে? কৌমুদী শব্দটি এসছে কুমুদ যোগ অন যোগ ইপ প্রত্যয় করে কৌমুদী শব্দটি কিন্তু নিষ্পন্ন হয়েছে। এবং কৌমুদী শব্দের অর্থ প্রকাশিকা, অর্থাৎ যা প্রকাশ করে, কোনো কিছু প্রকাশ করে সেটাকেই প্রকাশিকা বলে। তাহলে লঘু সিদ্ধান্ত কৌমুদীর পুরো নামটার অর্থ কী দাঁড়াচ্ছে? ব্যাকরণ শাস্ত্রীয় লঘু সিদ্ধান্ত সমূহের প্রকাশিকা, অর্থাৎ ব্যাকরণ শাস্ত্রের যে সমস্ত ছোট ছোট সিদ্ধান্তগুলি রয়েছে সেগুলি যেই গ্রন্থটি প্রকাশ করে সেটিই হচ্ছে লঘু সিদ্ধান্ত কৌমুদী। এবার আসো লঘু সিদ্ধান্ত কৌমুদীর মঙ্গলাচরণটি নিয়ে আলোচনা করা যাক। তো তোমরা যেমনটা জানো, বরদরাজ দীক্ষিত লিখেছেন লঘু সিদ্ধান্ত কৌমুদী। লঘু সিদ্ধান্ত কৌমুদীর যে মঙ্গলাচরণ বা নান্দি শ্লোক, এখানে শ্লোকটি একটু পড়ে নেওয়া যাক। বলছে, নত্বা সরস্বতীং দেবীং শুদ্ধ্যং গুণ্যং করম্যহম পাণিনীয় প্রবেশায় লঘু সিদ্ধান্ত কৌমুদীম। তো তোমরা দেখতেই পাচ্ছ এই শ্লোকটিকে যদি ব্যাখ্যা করা হয় এর অর্থ কী দাঁড়াচ্ছে? এর অর্থ দাঁড়াচ্ছে অর্থাৎ আমি, আমি বলতে এখানে বরদরাজ, আচার্য বরদরাজকে বুঝিয়েছে। আচার্য বরদরাজকে, আর আচার্য বরদরাজ হচ্ছেন সিদ্ধান্ত কৌমুদীর যে রচয়িতা অর্থাৎ ভট্টজি দীক্ষিত, ভট্টজি দীক্ষিতের একজন শিষ্য ছিলেন, এটা আগেও বলেছি। তো সেই বরদ আচার্য বরদ কী বলছেন, বরদাচার্য কী বলছেন? বলছেন দোষরহিত প্রশস্ত গুণযুক্তা বাগ দেবতা সরস্বতী, অর্থাৎ আমরা জানি সরস্বতী হচ্ছেন আমাদের বিদ্যার দেবী সরস্বতী, তার মধ্যে কোনো খারাপ গুণের সমাবেশ থাকতেই পারে না, দেবতা বা দেবীর মধ্যে কোনো খারাপ গুণের সমাবেশ থাকতেই পারে না। তবুও তিনি এখানে বলেছেন দোষরহিত, অর্থাৎ যার মধ্যে কোনো দোষ নেই, প্রশস্ত গুণযুক্ত, যার মধ্যে প্রচুর গুণ রয়েছে, সেই যে বাগদেবী সরস্বতীকে আমি প্রণাম করছি। প্রণাম করে কেন প্রণাম করছে? বলছে আমি প্রণাম করে পাণিনি রচিত ব্যাকরণ শাস্ত্র বোঝার জন্য, এখানে পাণিনি রচিত হবে, পাণিনি শব্দটি মিসিং হয়ে গেছে, টাইপিং মিস্টেক, পাণিনি রচিত ব্যাকরণ শাস্ত্র বোঝার জন্য লঘু সিদ্ধান্ত কৌমুদী রচনা করেছে। অর্থাৎ পাণিনির যে অষ্টাধ্যায়ী সেটা তো একটু বড়, প্রায় চার হাজার সূত্র রয়েছে, তো সেই পাণিনির সূত্র বা পাণিনির অষ্টাধ্যায়ী বোঝার জন্য, সেটা যাতে আমি ভালো করে বুঝতে পারি, তার জন্য আমি লঘু সিদ্ধান্ত কৌমুদী রচনা করেছি। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন আমি আগে লঘু সিদ্ধান্ত কৌমুদীটা পড়ব, সেটা বুঝবো, সেটা যদি আমি বুঝতে পারি তাহলে আমার আমি খুব সহজেই পাণিনির যে অষ্টাধ্যায়ী গ্রন্থ রয়েছে সেটা সম্বন্ধে বুঝতে পারবো, সেটা জানতে পারবো। অর্থাৎ আমরা যেমন ক্লাস ওয়ানে পড়ি, তারপর টুতে পড়ি, তারপর থ্রিতে পড়ি, অর্থাৎ ছোটো থেকে বড়োতে যাই, সেরকম বরদরাজ বোঝাতে চেয়েছে আগে লঘু সিদ্ধান্ত কৌমুদী যদি আমি পাঠ করি বা ছাত্ররা যদি পাঠ করে তাহলে তার ক্ষেত্রে ভবিষ্যতে পাণিনির অষ্টাধ্যায়ী গ্রন্থ পড়তে সুবিধে হবে এবং সেগুলি বুঝতে সুবিধা হবে। এবং আমি সেই জন্যেই বরদা বরদাচার্য বলছেন আমি সেই জন্যেই কিন্তু এই লঘু সিদ্ধান্ত কৌমুদী গ্রন্থটি রচনা করেছি।
তো আজকে এই পর্যন্তই আলোচনা করলাম, পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করা হবে। ধন্যবাদ সকলকে। আবার আরেকবার সকলকে এই আবেদন জানিয়ে ভিডিওটি শেষ করতে চাই যে তোমরা সকলেই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।